নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। গত 2রা নভেম্বর পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নিমু এলাকায় জিটি রোডের উপর এক ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারায় মেমারি সুলতানপুর 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এক তরতাজা যুবক নাম শেখ আজিয়ার ইসলাম। এই ঘটনায় সঙ্গে থাকা আরও এক যুবক সামান্য আহত হয়।
গত 2রা নভেম্বর পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত নিমু এলাকায় জিটি রোডের ওপর এক ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারায় মেমারি সুলতানপুর 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এক তরতাজা যুবক নাম শেখ আজিয়ার ইসলাম। এই ঘটনার সঙ্গে থাকা আরও এক যুবক সামান্য আহত হয়। আকস্মিক এই মৃত্যুতে শোকে বিহ্বল হয়ে পড়ে পরিবার থেকে পরিবার পরিজনেরা। শোকে পাথর হয়ে পড়ে ওই যুবকের মা। সেদিনের ঘটনায় জানা যায়, প্রচণ্ড দ্রুত গতিতে বাইক চালিয়ে যাওয়ার সময় মেমারি নিমো এলাকায় স্পিড ব্রেকারে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে ওই দুই যুবক। এরপর একজন সুস্থ থাকলেও অপরজন প্রাণ হারায়। ওই মৃত যুবকের পরিবার অভিযোগ করছে যে এটা স্বাভাবিক কোনো দুর্ঘটনা নয়, কারণ তারা জানাচ্ছেন সেদিন তাদের ছেলে বাড়িতে ঘুমিয়েছিল। বিকালবেলায় তারই বন্ধু তাকে ফোন করে ডাকে। জিমে যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় ছেলে। এরপর ফোনের মাধ্যমে তারা জানতে পারে তাদের ছেলে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে। পরিবারের লোকেরা হাসপাতালে গিয়ে দেখে ছেলের মৃত্যু হয়েছে। প্রথমে পরিবারের লোক জানতে পারে তাদের ছেলেই গাড়ি চালাচ্ছিল এবং ওই বন্ধু পেছনে বসেছিল, কিন্তু ঘটনার কিছুদিন পর প্রকাশ্যে আসে তাদের ছেলে নয়, বরং তাদের ছেলে বাইকের পেছনে বসেছিল এবং যে ছেলেটি আহত হয়েছে সে গাড়ি চালাচ্ছিল। এরপর মৃত ওই যুবকের পরিবার পুলিশের কাছে অনুরোধ করেন বিষয়টি নিয়ে পুনরায় তদন্তের জন্য। পরিবারের অভিযোগ, গত 16/11/2024 তারিখে ওই আহত যুবকের বাড়ি থেকে মা এবং ঠাকুমা এবং আরও এক মহিলা মৃত যুবকের বাড়িতে এসে তদন্ত না করার জন্য বিভিন্ন প্রকার হুমকি দিতে থাকে। এরপরই মৃত যুবকের পরিবার থানায় পুনরায় তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায়। তারা অভিযোগ করছে তাদের ছেলেকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করে আসল সত্য উদ্ঘাটন করে দোষীকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক, এমনটাই চাইছে পরিবার।
আমরা প্রথমে মনে করেছিলাম যে এটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু আমাদের ছেলে যখন আমাদের যেদিন মারা গেল ছেলে, সেদিন তো আমাদের ঠিক নেই, কারোরই মাথা ঠিক নেই। কিন্তু আমাদের ছেলে যখন মাটি হয়ে গেল, তারপর থেকে এবার উল্টোপাল্টা ওই তরফ থেকে গাল, আমাদের ছেলের নামে মিথ্যে কথা, যে আমাদের ছেলের জোর করে নাকি ওকে নিয়ে গেছে, আস্তে গাড়ি চালাতে বলেছে, ও জোরে চালিয়েছে, এইভাবে এইভাবে আমাদের ছেলের নামে আমরা ওটা শুনছি।
এর আগেও ও একাধিক ঝগড়া অশান্তিতে আমার ছেলেকে ও জড়িয়েছে। সেই পরিপ্রেক্ষিতেই আমরা মনে করছি যে ওই যুক্ত। আমার ছেলে যেতে চাইতো না, ফোন করে উত্ত্যক্ত করতো ছেলেকে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম মেসেজ পাঠাতো, ভয়েস পাঠাতো যে এই তোকে মারতে চাইছে, এই তোকে গালাগাল দিয়েছে।
এবার সেদিনকে 2 তারিখে সন্ধ্যের সময় যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা যতদূর জানি যে শেখ আরিয়ান তাকে ফোন করে ডাকে এবং বাড়ি থেকে নিয়ে যায়। সে মানে যাওয়ার ইচ্ছা ছিল না, তার কারণ হচ্ছে তার হাতে কিছুদিন আগে একটু লেগেছিল, তো সে যেতে চাইছিল না, কিন্তু শেখ আরিয়ানই তাকে জোর করে নিয়ে যায় এবং বলে যে আমি জিম করতে যাব। শেখ আরিয়ান বলে যে আমি জিম করতে যাব, তো আমাকে একটু জিম যেখানে হয় সেখানে নামিয়ে দিন।
আমাদের কি অভিযোগ, আমার ছেলে বাড়িতে ঘুমোচ্ছিল, আমার ছেলেকে ডেকে নিয়ে যেয়ে আমার ছেলেকে মার্ডার করা হলো। ওই ছেলেটা ভালো ছিল না, আমরা মিশতে মানা করতাম। ওরা নানির ডিগ্রিতে কি গ্রামটা, যে কি গ্রামটা রেখে
2 তারিখে ঘটনা বলতে মানে কোথাও কোথাও গেছিল নাকি? মানে
দিয়ে আমরা তো বাড়িতে ছিলাম, গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলো।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাতের অন্ধকারে চলছে অবৈধ বালি পাচার। রাতের অন্ধকারে ঝাড়খণ্ড সরলা এলাকা থেকে অসংখ্য ট্রাক্টর নলহাটি থানাকে সেটিং করে অবৈধ বালি পাচার চালাচ্ছে, যা পুলিশ দেখেও না দেখার ভান করেছে, এমনই অভিযোগ এলাকাবাসীদের।
অবৈধ বালি পাচার বন্ধ করতে ব্যর্থ নলহাটি পুলিশ। রাতের অন্ধকারে পুলিশকে হাত করে রমরমিয়ে চলছে অবৈধ বালি পাচার, অভিযোগ নলহাটি এলাকাবাসীর। নলহাটি এলাকার নজিবুল শেখ নামের এক ব্যক্তি অভিযোগ করেন, রাতের অন্ধকারে ঝাড়খণ্ড সরলা এলাকা থেকে অসংখ্য ট্রাক্টর নলহাটি থানাকে সেটিং করে অবৈধ বালি পাচার চলছে, পুলিশ যা দেখেও না দেখার ভান করে, এমনই অভিযোগ। ঝাড়খণ্ডের সরলা এলাকা থেকে ভোলা গোবিন্দপুর হয়ে বানিয়র বসন্ত হয়ে বিভিন্ন গ্রামে চলে যাচ্ছে অবৈধ বালি। বীরভূম জেলা পুলিশের উদ্যোগে অনেক জায়গায় বালি পাচার রুখলেও নলহাটি থানায় চলছে এমনই রমরমা কারবার। গাড়ি প্রতি মান্থলি ৬,০০০ টাকা চলে যাচ্ছে নলহাটি থানা আধিকারিকের পকেটে, এমনই বিস্ফোরক অভিযোগ করলেন অভিযোগকারী। প্রতিদিন গড়ে 18 থেকে 20টি গাড়ি অবৈধভাবে বালি পাচার হচ্ছে।
বৃদ্ধ দম্পতির আবাস যোজনার টাকা আত্মসাৎ, শাসক দলের ঘনিষ্ঠের বিরুদ্ধে। রাজ্যে আবাস যোজনার দুর্নীতির ঘটনা সামনে চলে আসায় কার্যত অস্বস্তির মধ্যে পড়েছে শাসক দল। কোথাও অযোগ্য ব্যক্তিরা আবাস যোজনার সুবিধা পাচ্ছে, আবার কোথাও প্রকৃত প্রাপকেরা আবাস যোজনার সুবিধা পাচ্ছে না।
রাজ্যের আবাস যোজনা দুর্নীতির ঘটনা সামনে চলে আসায় কার্যত অস্বস্তির মধ্যে পড়েছে শাসক দল। কোথাও অযোগ্য ব্যক্তিরা আবাস যোজনার সুবিধা পাচ্ছে, কোথাও বা প্রকৃত প্রাপক এই আবাস যোজনা প্রকল্প থেকে নাম বাদ যাচ্ছে তাদের। আবাস যোজনার দুর্নীতি নিয়ে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছে বিরোধী দলের নেতৃত্বরা। তেমনই এক আবাস যোজনা দুর্নীতির অভিযোগ দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভা নরেন্দ্রপুর অঞ্চলের খ্রিস্টান পাড়া এলাকায়। এক চিলতে কুড়ে ঘরে দিন কাটছে 70 ঊর্ধ্ব দম্পতির। প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে সমস্ত কিছুই মোকাবিলা করছে এক চিলতে ঘরে বৃদ্ধ এই দম্পতি। দম্পতির ছেলে পরিযায়ী শ্রমিক, কাজের সূত্রে কলকাতায় থাকে দম্পতির ছেলে। 2021 সালে দম্পতির ছেলে বিপ্লব বৈদ্যর নামে আবাস যোজনার ঘর আসে। সেই সময় প্রাক্তন পঞ্চায়েত প্রধান আরজিনা গাজীর ঘনিষ্ঠ সিরাজুল মোল্লা ওই ঘরের টাকা আত্মসাৎ করেছে। বিরোধীদের এবং পরিবারের অভিযোগ, যখন দম্পতির পরিবারের পক্ষ থেকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয় তখন প্রাক্তন প্রধানের ঘনিষ্ঠ সিরাজুল মোল্লা বিপ্লব বৈদ্যর ব্যাংক অ্যাকাউন্টের বদলে নিজের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে প্রধানমন্ত্রীর আবাস যোজনার আনুমানিক 1,20,000 টাকা আত্মসাৎ করেছেন। ফলস্বরূপ প্রধানের ঘনিষ্ঠ হওয়ার কারণে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে বৃদ্ধ দম্পতির পরিবার গেলেও কোনো রকম কোনো সুরাহা মেলেনি। এক চিলতে কুড়ে ঘরেই দিন গুজরাচ্ছেন 70 ঊর্ধ্ব ওই দম্পতি। দিন আনা দিন খাওয়া পরিবারের মাথার উপরে ছাদের টাকাটুকু নিয়েও পেল না বৈদ্য পরিবার। মীরা বৈদ্য জানান, কোন রকম ভাবে আমাদের এই সংসার চলে। আমার ছেলে কলকাতা থেকে যা টাকা পাঠায় সেইটুকুনি টাকাতেই বেঁচে আছি, ওষুধ কেনার পয়সাটুকুও নেই। আমরা শুনেছিলাম আমাদের বাড়ি হবে, সেই জন্য আমাদের আবাস যোজনার তালিকায় নামও রয়েছে, কিন্তু সেই বাড়ির টাকা এখনো পাইনি। বিডিও অফিসে বারবার গিয়েও কোনো রকম লাভ হয়নি। এই কুড়ে ঘরে দুই বুড়ো বুড়ির আতঙ্কের মধ্যে থাকতে হয়। বৃদ্ধ দম্পতির একটাই দাবি, তাদের ন্যায্য টাকা তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এ বিষয়ে স্থানীয় বিজেপি নেতা দীপু বর তিনি জানান, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে যেভাবে রাজ্যের বিভিন্ন প্রান্তে দুর্নীতির খবর উঠে আসছে সংবাদ শিরোনামে, তা দেখে আমরা স্তম্ভিত। তেমনি এখানে এই বৃদ্ধ দম্পতির ঘরের টাকাও প্রাক্তন প্রধানের ঘনিষ্ঠ তৃণমূল নেতা সে তুলে দিয়েছে। ঝড় বৃষ্টিতে কুড়ে ঘরে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এই দম্পতি। বারে বারে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো রকম কোনো সুরাহা হয়নি। আমরা চাই এই বৃদ্ধ দম্পতি সুষ্ঠু বিচার পাক ও তাদের যে আবাস যোজনা ঘরের টাকা যেন অবিলম্বে সঠিক বিচারের মাধ্যমে ফিরে পাক এই দম্পতি। এ বিষয়ে বর্তমান নরেন্দ্রপুর খ্রিস্টান পাড়া কলকাতার প্রধান জগদ্ধাত্রী হালদার তিনি জানান, এই ঘটনা আমার সময়কালে হয়নি, ফলে এই ঘটনা সম্পর্কে আমি কিছু জানি না। আমার কাছে অভিযোগ আসে তাহলে আমি এর সঠিক তদন্ত করব, উপযুক্ত প্রাপকদের হাতে ঘরের টাকা পাইয়ে দেব। বৃদ্ধ দম্পতি সরকারি সাহায্যের জন্য আমি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে কথা বলবো। ওই বৃদ্ধ দম্পতি যাতে মা মাটি মানুষের সরকারের বিভিন্ন যে সকল প্রকল্প রয়েছে সে সকল প্রকল্পের সুবিধা পায় সেই ব্যবস্থা করা হবে।
আমার ভাঙা ঘর, এই অবস্থা। আমাদের চলার খুব অসুবিধা, আমি টাকা পয়সা পাই না, খেতে পাই না, খাবার কষ্ট হয়, দিন অন্ন দিন ওষুধ খাওয়ার অসুবিধা, ওষুধ খাওয়ার জন্য এই টাকা পয়সা জোগাড় করতে হয়, কোথায় দিয়ে কোথায় দিয়ে। ছেলে আমার
বিপ্লব ছেলে
ছেলে বাইরে থেকে যতক্ষণ দেয় ততক্ষণ আমরা খাই বাবা, যখন কলকাতা দিয়ে পাঠায় ততক্ষণ আমাদের চলে। ওষুধ পারলে আমাদের টাকা পয়সা অনেক দরকার।
এসে শুনে শুনে দিয়েছি, কিন্তু জানি না, আর জানি না।
আপনারা যে জন্য এসেছেন, আমি তো এই খবর আগে পাইনি বা এই খবর জানিও না, আমার কাছে আজও পর্যন্ত আসেনি, এই প্রথম আমি শুনলাম। আর আমি ওই সম্পর্কে কিছু জানি না, ওর তো আমার সময় হয়নি, আগের পিরিয়ডে হয়েছে, আমি এই সম্পর্কে কিছু বলতে পারবো না।
দেখুন, এই যে ভাঙাচোরা বাড়িটা, এই বাড়িটায় দুটো একদম বৃদ্ধ বৃদ্ধা থাকে, 70 বছর 75 বছর বয়সী অসহায় একদম প্রতিবন্ধী মানুষ। এরা কোনো রকমে না খাওয়া না দেওয়া অবস্থায় থাকে।
বার্ধক্য ভাতাও পায়নি,
বার্ধক্য ভাতাও পায়নি। এরা একাধিকবার আবেদন করেছে কিন্তু বার্ধক্য ভাতা পায়নি। কিন্তু ঝড় জল যখন আসে, যখন বৃষ্টি হয়, তখন অন্য ঘরে থাকে, এখানে জল পড়ে।
অন্য বাড়ি চলে গেছে।
এনাদের ছেলে বিপ্লব বৈদ্য, তার নামে একটা প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর বরাদ্দ হয়। সেই বরাদ্দ হওয়া টাকা মুসলমান পাড়ার প্রধানের ঘনিষ্ঠ আত্মীয় সিরাজুল মোল্লা নামক একজন তৃণমূল কর্মীর অ্যাকাউন্টে টাকা ঢুকায়, কিন্তু এদের টাকাটা আজও পর্যন্ত ফেরত পায়নি।
খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।